হ্যালো ভাই, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব সিঁড়ির মাপ, A to Z মাপ আমরা আজকে শিখব। তো অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কিন্তু আসলে এই কাজগুলো করানো হয়। তো আজকে আমি মামার কাছ থেকে শুনবো যে সিঁড়ির মাপগুলো সুন্দরভাবে বোঝাই দিবে। তো মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আমরা ভিউয়ার্সের উদ্দেশ্যে আমরা কিছু আজকে টিপস উপহার দিব। তো আমরা সিঁড়ির যে মাপগুলো আছে, এখন আমরা সিঁড়ির আমরা দোতলায় উঠব। হ্যাঁ, তো দোতলা ওঠার জন্য যে আমরা সিঁড়িটা এখন কমপ্লিট করেছি, যেহেতু ঢালাই হয়ে গেছে, তো এর মাপজোকগুলো আপনি সুন্দরভাবে বুঝাই দিবেন। আমরা যেন বিভ্রান্তিতে না পড়ি, আমরা যেন মাপগুলো সঠিকভাবে পাই, আপনি সুন্দরভাবে বুঝাই দিবেন।
আচ্ছা, এখন মূলত যে সিঁড়ি স্টার্টিংয়ের যে ব্যাপারটা, হ্যাঁ, এদিকে ফলো করো নিচে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই যে দেখো, এটা কিন্তু ছাদ। হ্যাঁ, তো ছাদটা ঢালাই আছে হলো ছয় ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, ছাদ ছয় ইঞ্চি ঢালাই।
হ্যাঁ, আর এই ধাপটা ঢালাই আছে হলো ছয় ইঞ্চি, বুঝছো?
আচ্ছা আচ্ছা,
তাহলে যখন স্লোপের কাঠটা স্টার্টিং করবা তখন কিন্তু এই ছাদের বটম থেকে স্টার্টিং করবা, বটম থেকে।
ছাদের বটম থেকে।
তাহলে এই সিঁড়ির যে রোগটা আছে, স্লোপের যে কাস্টিংটা আছে, এটা ছয় ইঞ্চি হয়ে যাবে। আর এই ছাদের উপরে ধাপটা মেরে দেবা, তাহলে ছয় ইঞ্চি ধাপ হয়ে গেল।
আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা, এখন এটা হলো ধাপের ক্ষেত্রে। হ্যাঁ, আচ্ছা, এখন এই স্লোপ শাটারটা এদিকে আনো।
আচ্ছা,
হুম
তা আপনার সব কিছু আপনাদের বোঝাই দিচ্ছি, আপনার সঙ্গে থাকলে বুঝতে পারবেন।
হুম এই দেখো এই স্লোপটা, হ্যাঁ, স্লোপটা কিন্তু দেখো এখান থেকে দশ ইঞ্চি, মানে এখান থেকে ভালো করে দেখো, আমার স্লোপ কিন্তু মানে ভিতরে আছে, এই এখানে আছে। হুম, এটাকে রোখের কাঠ বলা হয়। এই দশ ইঞ্চি এখান থেকে এর উপরে যে ধাপটা আছে, ধাপটা থেকে দশ ইঞ্চি স্লোপের কাঠটা আছে।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এই স্লোপটাকে ঢুকে দেওয়ার অর্থ হলো তাহলে স্লোপের যে কাস্টিংটা আছে ছয় ইঞ্চি, সেটা পেয়ে যাব।
আচ্ছা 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 আচ্ছা,
পাশাপাশি ল্যান্ডিং কিন্তু ছয় ইঞ্চি আছে।
ল্যান্ডিং ছয় ইঞ্চি।
হ্যাঁ, ল্যান্ডিং ছয় ইঞ্চি আছে। তো এই ল্যান্ডিং কিন্তু যখন এই টপ ধাপটা মারবে তখন কিন্তু অবশ্যই হুম এই ল্যান্ডিংটা ছয় ইঞ্চি রেখে এই ধাপটা মারতে হবে।
হুম
তো ছয় ইঞ্চি কীভাবে রাখবে? তো ধরো এখানে একটা সুতা ধরবে ছয় ইঞ্চিতে, আর এখানে ধাপের মধ্যে সুতা লাগায়া হাইটটা ছয় ইঞ্চি মাপ দিবে, অটোমেটিক এটা ছয় হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে আর এক মাথা লেবেল করে মারলে ছয় হয়ে গেল।
আচ্ছা,
এরপরে বটম দিয়ে সুতা দিবে, সুতা লেভেলে লেভেলে ধাপ মেরে আসবে, অটোমেটিক ছয় ইঞ্চি হয়ে যাবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হুম, ঘুরে ঘুরে দেখাও সিঁড়িটা। আর অবশ্যই যে সিঁড়ির করতে গেলে কিন্তু সিঁড়ির হাইটটা মেনটেন করতে হবে। হুম, হ্যাঁ, হাইট যেমন ধরো আমার এই ছাদটা আছে হলো সাড়ে দশ ফিট।
হাইট সাড়ে দশ ফিট।
হ্যাঁ, আমার এই সিঁড়িটা আছে কিন্তু হলো সাড়ে পাঁচ ফিট। সাড়ে পাঁচ ফিট কোথায়?
আচ্ছা আচ্ছা,
হুম, এই চৌকিটা, হ্যাঁ হ্যাঁ, ওই ছাদ থেকে এই চৌকিটা সাড়ে পাঁচ ফিটে আছে।
এই চৌকিটা আমরা সাড়ে পাঁচ ফিটে পাই। আচ্ছা
এই জন্য এগারোটা ধাপ হয়ে গেছে। আমি নামার থেকে গণি, তুমি দেখো।
হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন।
এই দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো।
আচ্ছা, হুম,
যদি ছয় ইঞ্চি করে হয় তাহলে এগারোটা হিসাব করে দেখো সাড়ে পাঁচ ফিট হয়।
ও আচ্ছা আচ্ছা, হুম,
বুঝতে পারছি? ছয় ইঞ্চি করে কিন্তু আমার এই রাইজারগুলো আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এটা আছে হলো দশ ইঞ্চি, এই দশ ইঞ্চি করে আছে, দেখছো?
দশ ইঞ্চি, এটাকে কি বলা হয়?
দেখাও, এটাকে রাইজার বলা হয়।
রাইজার দশ ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, দশ ইঞ্চি করে আছে।
আচ্ছা আচ্ছা, তারপর হাইটটা কত ইঞ্চি আছে?
হ্যাঁ, এইভাবে হাইটটা আছে ছয় ইঞ্চি। এই দেখাও, এই দেখো ভালো করে তুমি দেখাও, এই যে ছয় ইঞ্চি আছে।
হাইটটা আছে ছয় ইঞ্চি।
হ্যাঁ, তাহলে সাড়ে পাঁচ ফিট।
আচ্ছা আচ্ছা, তারপর এরপর যে আমরা যেটা করব আমরা সিঁড়ি, এটা দিয়ে কিন্তু আমরা আসলে দোতলা ছাদে উঠব।
হ্যাঁ, পরে হ্যাঁ পরে হ্যাঁ পরবর্তী সিঁড়ির যে বিষয়টা, এই সিঁড়ি তো করতেই হবে এই হিসাব করে, পাশাপাশি পরবর্তী সিঁড়িটাও কিন্তু হিসাব করে করতে হবে, মানে জায়গাটা যেন হিসাব করে রাখে।
হুম, আচ্ছা আচ্ছা
যেমন ধরো এই যে এখানে তলা <clears throat> দেখো, হ্যাঁ আমাদের এখানে কিন্তু পাঁচ ফিট আছে, এই যে আমাদের পাঁচ ফিট কিন্তু এই জায়গায়। হ্যাঁ, তুমি দেখাও ভালো করে, এই যে পাঁচ ফিট দেখাচ্ছি আমি, দেখছো? এই যে পাঁচ ফিট।
আচ্ছা, পাঁচ ফিট।
হ্যাঁ, অর্থাৎ এখন দশটা ধাপ হবে,
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
ছয় ইঞ্চি করে হলে, হ্যাঁ হ্যাঁ পাঁচকে ডাবল করলে দশটা ধাপ মানে ধাপ হবে।
এখন আমরা দশটা ধাপের দিকে পাবো। আচ্ছা আচ্ছা,
হুম, এখন পরবর্তী সিঁড়ির জন্য জায়গাটা রাখতে হবে।
আমি কিন্তু মাঝে মাঝে দেখি যে একটা সিঁড়ি দোতলায় উঠতে গেলে কয়টা সিঁড়ি থাকে?
দোতলায় উঠতে গেলে হ্যাঁ হ্যাঁ প্রথম দুইটা গেছে, টোটাল চারটা সিঁড়ি হবে, এর মধ্যে দুইটা হয়ে গেছে, এখন দুইটা করতেছি।
দুই দুইটা সিঁড়ি না, এই যে একটা সিঁড়ি, এখানে একটা সিঁড়ি পাবো, তাই না? হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা, আমরা এখন এখন দুইটা করব না।
হ্যাঁ হ্যাঁ
আমি দেখি মাঝে মাঝে আমি দেখি একটা সিঁড়ি দেখা যাচ্ছে যে সুন্দরভাবে স্লোপ থাকে, আর একটা সিঁড়ি আমরা কিন্তু অনেক খাড়া পাই।
হ্যাঁ, এটা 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 হ্যাঁ খাড়া হয়ে যায় এটা, আবার দেখা যাচ্ছে অনেক স্লোপ হয়ে যায়।
এটা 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 ভুল কোন কারণে এটা হয়, অনেক খাড়া হয়ে যায়?
সেটা হলো যে হাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যেমন আমার এখন পাঁচ ফিট আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই পাঁচ ফিট যদি আমি সিঁড়ি করি ছয় ইঞ্চি করে দশটা ধাপ করব, হাইট ঠিক হয়ে যাবে, স্লোপও হবে না, খাড়াও হবে না।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমার মেন হলো আমাদের এই যে চৌকিটা আছে, এই চৌকিটার মনে করেন যে আমি যদি ঠিকমতো করতে পারি তাহলে কিন্তু আমি দুইটা সিঁড়ি আমি কন মানে সুন্দরভাবে পাবো।
হাইট হাইট হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেন হলো হাইট। এখানে ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, একটা জিনিস তোমাকে দেখাই।
হুম
দেখো এই যে হাইট নিয়ে যে কথা বলছি, যদি হাইট কম বেশি হয় তুমি ভালো ভালো করে ফলো করো।
হুম হুম
এই দেখো আমার পা দেখো এক লেভেলে যাচ্ছে, তার মানে ছয় ইঞ্চি পা এক লেভেলে যাচ্ছে, দেখছো?
হুম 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 হুম, না না না, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, পা কিন্তু কম বেশি নেই, দেখো কিন্তু এক লেভেলে আসতেছি, তার মানে আমি নামবো এই ছয় ইঞ্চি করেই পা নামবে। দেখো পা কিন্তু আমার এক লেভেলেই।
হুম হুম হুম
সুতরাং এই জায়গায় যদি ধাপ কম বেশি হয় তাহলে আমার পাটা কিন্তু বনবে না।
হুম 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 হুম
তখন একটা মানুষ হোঁচট খাবে, পড়ে যাবে। এই জন্য সিঁড়ি খুব ক্রিটিক্যাল আর খুব হিসাব নিকাশ করে করতে হবে। অবশ্যই পাঁচ ফিট হাইট অথবা সাড়ে পাঁচ ফিট হাইট, যেটা হাইট হবে এই হাইট অনুসারে ধাপ আসবে। যদি কেউ পাঁচ ইঞ্চি দেয় তখন পাঁচ ইঞ্চির হিসাব করে আসতে হবে যে পাঁচ ইঞ্চিতে কতটা ধাপ হবে, সেই অনুসারে সিঁড়ির লেসটা বাড়বে।
হুম হুম।
বুঝতে পারেন বিষয়টা?
যাই হোক ভিউয়ার্স, আপনারা দেখতেই পারলেন আমরা এই মুহূর্তে যে বিল্ডিংটা আপনাদের সামনে নিয়ে আসলাম, আমরা কিন্তু আসলে শাটারিংয়ের কাজ চলছে, আমরা এটা ছাদ ঢালাই হয়ে যাবে। তো যাই হোক, এই কাজগুলো সুন্দরভাবে সলিউশন পাবেন আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে। আমাদের এখানে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। যারা এই কাজে নিয়োজিত অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন। সুন্দর সুন্দর সলিউশনগুলো আমরা আপনাদের দিয়ে থাকবো। আর যদি কোনো কাজের আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে আমাদের কমেন্ট করতে পারেন, আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করব, কথা বলবো। আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা কথা বলে সমাধান করে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।